Hello students, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে বাংলা অনার্স নিয়ে পড়ছো তাদের জন্য কিন্তু আজকে ডিএসসিসি পেপার সেভেনের যে সিলেবাস রয়েছে বাংলা কথা সাহিত্য এক, সেখান থেকে বিভিন্ন বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করব, অর্থাৎ সিলেবাসটা নিয়ে বিষয় মানে বিস্তারিত সিলেবাস নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাস জয়েন করবে তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র মাত্র নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা পেতে পারো আমাদের কাছ থেকে পুরো কোর্সটা। তো স্টুডেন্ট, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি, তোমাদের কি কি পড়তে হবে সেই নিয়ে। দেখো, মডিউল নাম্বার ওয়ানে তোমাদের রয়েছে উপন্যাস। উপন্যাসে তোমরা কি বলো, কপাল কুণ্ডলা উপন্যাস, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত। দেন তোমরা পড়বো মডিউল নাম্বার টুতে উপন্যাস যে পার্টটা রয়েছে পদ্মা নদীর মাঝি, তোমাদের পড়তে হবে। এবং মডিউল নাম্বার থ্রিতে তোমরা পড়বে ছোট গল্প, এখানে দেনা পাওনা রয়েছে, হ্যাঁ দেনা পাওনার পরে মেঘ ও রৌদ্র রয়েছে, মণিহারা রয়েছে, নিশীথে রয়েছে, এক রাত্রি রয়েছে, শুভা রয়েছে, অতিথি রয়েছে, ল্যাবরেটরি রয়েছে, ঠিক আছে, এই পার্টগুলো রয়েছে। এবার তোমরা এই পার্টগুলোর জন্য যে যেই বইগুলো পড়বে সেখানে এখানে সহায়ক গ্রন্থে দেওয়া আছে নির্বাচিত গ্রন্থ বঙ্গ সাহিত্য উপন্যাসের ধারা, শ্রী কুমার বন্দ্যোপাধ্যায়। দেন বঙ্কিম সরণি, এটা প্রমথনাথ আহ বিশি। দেন বাংলা উপন্যাসের কালান্তর সরোজ বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র সুবোধচন্দ্র সেনগুপ্ত। দেন রবীন্দ্রনাথ সুবোধচন্দ্র সেনগুপ্ত। দেন সাহিত্যে ছোট গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত, রবীন্দ্র ছোট গল্পের শিল্পরূপ তপব্রত ঘোষ। দেন রবীন্দ্রনাথের ছোট গল্প ও উপন্যাস উপনেন্দ্রনাথ ভট্টাচার্য। দেন বাংলা ছোট গল্প প্রসঙ্গ ও প্রকরণ বীরেন্দ্র দত্ত। দেন কথা ও সাহিত্য রবীন্দ্রনাথ বিশ্বপতি চৌধুরী। দেন রবীন্দ্র সাহিত্যের নরনারী, এটা প্রথম খণ্ড, এটা গোপীমোহন সিংহ রায়। দেন ঔপন্যাসিক মানিক বন্দ্যোপাধ্যায়, সরোজমোহন মিত্র। দেন রবীন্দ্র সাহিত্যের ভূমিকা নিহার রঞ্জন রায় ইত্যাদি প্রচুর বই কিন্তু আছে এই পাঠটার জন্য। আরো দুটো বই এখানে রবীন্দ্রনাথ ও রাজনৈতিক ব্যক্তিত্ব অরবিন্দ পোদ্দার, দেন রবীন্দ্র মানস অরবিন্দ পোদ্দার। এই কয়েকটা বই তোমাদের পড়লে হয়ে যাবে। এবং তোমরা যদি নোটস পত্র সমস্ত কিছু কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নাম্বারে। তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি পেতে পারো। এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই আজকের এই ক্লাসটি শেয়ার করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.